ব্যবসা বাণিজ্য করছেন, শ্রমিকরা আছেন, জনপ্রতিনিধিরা আছেন, জনগণ আছেন, আমি বলবো এটা কিন্তু আপনাদের, এই প্রতিষ্ঠানটা আপনাদের। আমি এইটুক বলতে পারি যে আপনারা একজন রুহুল হক পেয়েছেন বলে কিন্তু এত ডেভেলপমেন্ট পেয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন। কাজেই এই যে মাননীয় প্রধানমন্ত্রী ভোমরা বন্দরটা দিয়েছেন, এটা কিন্তু মানে দেখভাল করার দায়িত্ব আপনাদের। কারণ আমাদের বললাম 24টা আমাদের বন্দর, পাশাপাশি আরেকটা বন্দর আছে যেটা একদম অলরেডি ইউজড, মানে এবং খুবই মানে ইয়ে হয়ে গেছে, মানে বেনাপোল। কাজেই এখানে যদি কোনো ধরনের সংকট দেখা দেয়, তাহলে কিন্তু ব্যবসায়ীরা কিন্তু অন্যদিকে চলে যাবে। অলরেডি আপনারা বললেন যে 400 থেকে 200, 200 না, জিরো হয়ে যেতে পারে। কিন্তু একটু কথা বলি যে 1100 কোটি টাকার প্রকল্প যখন বাস্তবায়ন হবে, তখন এটাই হবে হিরো পোর্ট। কারণ আমরা জানেন যে এই কোভিডের সময় আমাদের সব ক্ষেত্রেই ব্যবসার একটা ইন্টারন্যাশনাল ইয়েতে একটা সংকট তৈরি হয়েছে। আমাদের চট্টগ্রাম বন্দরে আমাদের যে পরিমাণ কন্টেইনার আসতো, সেই পরিমাণ কন্টেইনার এখন আসে না, যে পরিমাণ জাহাজ আসতো, সেই পরিমাণ জাহাজ আসে না, কারণ ভলিউমগুলো কমে গেছে, অনেক কমে গেছে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে। জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ার কারণে অনেক কিছুর সংকট আছে, কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং যে বর্তমান যে পৃথিবীতে টালমাটাল অবস্থা চলতেছে, অর্থনীতি এবং পাওয়ার মানে যে ইয়ের আছে, পাওয়ারফুল দেশগুলো যে আছে, তাদের যে আধিপত্যের যে খেলাধুলা, এখানে একটা পৃথিবীর একটা অস্থিরতা। ইউরোপে আমি গত কয়েকদিন আগে স্যার, আমি জার্মানিতে গেলাম, হামবুর্গে, আমার খুব খারাপ লাগলো যে জার্মান মানেই তো ইউরোপ, সেই জার্মানির যে করুণ চিত্র আমি দেখে আসলাম, আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশ আমরা অনেক সুখী আছি, ভালো আছি। কারণ তারা যেই জায়গায় গেছে সেখান থেকে তো নিচে নামতে পারবে না, এবং কিন্তু তারা কিন্তু নেমে যাচ্ছে। আপনি লন্ডনে যাবেন, আপনি রাস্তা দিয়ে যদি 10 মিনিট হাঁটেন, মিনিমাম আপনার তিন চারজন এখন ভিখারি আপনার হাত বাড়িয়ে দিবে। এইরকম একটা অবস্থা হয়ে গেছে ইউরোপে। ইউরোপে সেই চাকচিক্যতা এখন নাই, কমে যাচ্ছে ধীরে ধীরে। আপনার ফিনল্যান্ড এত বলা হয় প্রত্যেক বছর রেটিংয়ে আসতেছে সুখী দেশ, সেই দেশের আসলে সুখ নাই, খুব সংকটের মধ্যে আছে। তো কাজেই আমরা সেই জন্য ভালো আছি এবং সেই জন্য আমি বলতেছি যে এটা যেন, এই বন্দরটা যেন কোনো সংকটের মধ্যে না পড়ে। আমাদের, আমি বুঝি যে লেবারদের কথা বলা হচ্ছে, ব্যবসায়ীদের সংকট, এগুলো সকল সমাধান হবে আমাদের আলোচনার মাধ্যমে সমাধান হচ্ছে। জেলা প্রশাসক আছেন, যে কথাটি বলেছেন যে তিনি সরকারের প্রতিনিধিত্ব করতেছেন, স্থল বন্দর সহ সব মন্ত্রণালয়ের প্রতিনিধিত্ব করতেছেন। ওনার হচ্ছে এখানে রাইট আছে যে রোডসের কাজ ঠিক মতো হচ্ছে কিনা, এলজিআরডির কাজ ঠিক মতো হচ্ছে কিনা, আমাদের মিনিস্ট্রির কাজ ঠিক মতো হচ্ছে কিনা, পিডাব্লিউডির ঠিক হচ্ছে কিনা, সব কিছু দেখভাল করার দায়িত্ব তার। এবং এগুলো মনিটরিং করার জন্য তাকে এখানে দেওয়া হয়েছে এবং তিনি এগুলো করবেন। এখানে যেসব সংকট আছে তার ক্ষেত্রে উপস্থাপন করলে আমাদের বন্দর কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে বা মিনিস্ট্রির সঙ্গে যেখানে যেখানে কথা বলা দরকার তিনি সেগুলো ফর্মুলেট করবেন। আর এটা।